লা লিগায় এসে নিজের প্রথম ম্যাচেই দেখালেন জাদু। গোল অ্যাসিস্ট না পেলেও বদলি হিসেবে নেমে দারুণ ইম্প্যাক্ট রেখেছেন ব্রাজিলের আর্থুর। আর্থারের আগে ব্রাজিলের লিগে এসে নিজেকে প্রমাণ করেছেন অস্কার। এর মাঝে নিজের ঝলক দেখিয়েছেন কৌতিনহো। সব মিলিয়ে যেন ফর্মে ফিরছে ব্রাজিলের প্রতিভাবান মিডরা। ব্রাজিলের মিডদের এমন পারফরমেন্স নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ফ্লোরেন্টিনায় গত মৌসুমে পাঁচ গোল অ্যাসিস্ট করেছেন। এই মৌসুমে লোনে এসেছেন জিরোনায়, আর সেখানে এসে প্রথম ম্যাচে ঝলক দেখিয়েছেন আর্থুর। দীর্ঘ ইনজুরি থেকে ফিরে বদলি নামেন জিরোনার হয়ে, আর সেখান থেকে গোল অ্যাসিস্ট না পেলেও নিজের প্রতিভার প্রমাণ দেখিয়েছেন। একুশ মিনিট খেলেই এদিন বিরানব্বই ভাগ হারে দেন বিশটি সফল পাস, দুইবারের চেষ্টায় দুইবারই করেন সফল ড্রিবলিং। লং বলেও ছিল একশো ভাগ সফলতা, একুশ মিনিটে দেন একটি সফল লং বল। এমনকি ডুয়েলসও হারেননি একবারও, একশো ভাগ সফলতায় ডুয়েলসে জয় করেন চারবার। এছাড়াও চারবার করেন রিকভারি। একুশ মিনিটেই তাকে দুইবার ফাউল করা হয়। একটা সময় বার্সেলোনা ও লিভারপুল দলে খেলেছেন, তবে সেভাবে ক্যারিয়ার এগিয়ে নিয়ে যায়নি আর্থুরের। ব্রাজিলের হয়ে সব মিলিয়ে বাইশ ম্যাচ খেলেছেন এই মিডফিল্ডার। আবারও তাই আর্থুরকে জাতীয় দলে দেখা মন্দ হবে না ভক্তদের জন্য। আর্থুর ছাড়াও যে আগে থেকে আশা দেখিয়েছেন অস্কার ও কৌতিনহোরা। চীন থেকে ব্রাজিলে এসেও আগের পারফরমেন্স ধরে রেখেছেন অস্কার। সাত ম্যাচে পেয়েছেন চারটি গোল অ্যাসিস্ট। সর্বশেষ ম্যাচে গোল অ্যাসিস্ট না পেলেও চারবার চান্স ক্রিয়েট করেছেন, দুইবার করেছেন শট। এছাড়াও ক্রস, লং বল, ট্যাকেলসেও পান সাফল্য। বর্তমানে অস্কারের থেকে ফর্মে অবস্থান করা ব্রাজিলিয়ান মিডফিল্ডার কমিয়ে রয়েছে। সেখানে ব্রাজিল জাতীয় দলে অস্কারের ডাক পাওয়া দারুণ কিছুরই ইঙ্গিত দিবে। অস্কার ছাড়াও কৌতিনহোকে নিয়েও করা যায় আলোচনা। ভাস্কো দা গামার হয়ে কারিকিও টাকা গুয়ানাবা ট্রফিতে এর মাঝে দুই গোল আদায় করেছেন এই মিডফিল্ডার। এছাড়াও গত আসরের মাঝে দলে এসে করেছিলেন তিন গোল ও এক অ্যাসিস্ট। একসময় লিভারপুল ও বার্সেলোনা মাতানো এই মিডফিল্ডার এখনো নজরে চাইলে রাখতে পারেন কোচ। সব মিলিয়ে আর্থুর অস্কারদের ফর্ম কোচদের জন্য স্বস্তির জায়গা। ব্রাজিল দলে যদি মিডফিল্ডে ক্রিয়েটিভিটি আসে, মিডফিল্ডাররা বড় মঞ্চে পারফর্ম করতে পারেন, তবে জয়টা অনেকাংশ সহজ হয়ে যাবে ব্রাজিলের জন্য। সেক্ষেত্রে শিরোপা ধরাও দিতে পারে সেলেসাওদের।